ঢাকা কলেজ ও সিটি কলেজের মধ্যকার যে সংঘর্ষ চলছিল সেটি নিয়ন্ত্রণে আনতে আমরা দেখেছি পুলিশ কিছুক্ষণ আগে এখানে সাউন্ড গ্রেনেড, Tear Gas নিক্ষেপ করেছেন। এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের সামনে যে সড়কটি রয়েছে মিরপুর সড়ক, সেখানে অবস্থান করছেন। অপরদিকে সিটি কলেজের শিক্ষার্থীরা ধানমন্ডি দুই নম্বরে যে সড়কটি রয়েছে সেই সড়কে সিটি কলেজের ঠিক সামনের সড়কে অবস্থান নিয়েছেন। সবশেষ আজ বেলা পৌনে বারোটার দিকে ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে মারধরের অভিযোগ এনে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সংঘর্ষটি থেমে থেমে এখনো চলছে। আমরা দেখেছি দুপুরের দিকে ঢাকা কলেজের অধ্যক্ষ সহ কয়েকজন শিক্ষক প্রতিনিধি এসে তাদের শিক্ষার্থীদেরকে নিয়ে গিয়েছিলেন। তার কিছুক্ষণ পরে তারা পুনরায় মিছিল নিয়ে এখানে আসতে শুরু করেন। সেখান থেকেই পুনরায় ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ চলতে থাকে। সিটি কলেজের সামনে এসে ঢাকা কলেজের শিক্ষার্থীদের সেটির যেই নাম ফটক রয়েছে সেটি খুলে নিয়ে যায়। তার পরবর্তী সময় সংঘর্ষের যে মাত্রা সেটি আরো বাড়তেই থাকে। সবশেষ আমরা দেখেছি কিছুক্ষণ পর পর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দুই গ্রুপকে থামানোর চেষ্টা করে, কিন্তু শিক্ষার্থীরা কোনো কিছুতেই কর্ণপাত করছে না। পুলিশি বাধা উপেক্ষা করে তারা তাদের যে ইটপাটকেল ইটপাটকেল নিক্ষেপ সেটি চলমান রেখেছেন। সবশেষ এই মুহূর্তে সায়েন্স ল্যাবরেটরি মোড় এলাকায় সায়েন্স ল্যাবরেটরি যে ফুটওভার ব্রিজ রয়েছে সেটির নিচে ঢাকা কলেজের শিক্ষার্থীরা জড়ো হয়ে ইটপাটকেল নিক্ষেপ শুরু করেছেন। অপরদিকে সিটি কলেজের ঠিক সামনে যারা সিটি কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন তারা এই মুহূর্তে সিটি কলেজের ভিতরে প্রবেশ করেছেন। সায়েন্স ল্যাব মোড় এলাকায় একেবারে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আমরা দেখছি ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যকার সংঘর্ষ থামাতে পুলিশ শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করেছে, সাউন্ড গ্রেনেড, Tear Gas নিক্ষেপ করেছে, নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন। এখন আমরা দেখছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাবরেটরি মোড় এলাকায় জড়ো হয়ে বিক্ষোভ করছেন। তারা সেখান থেকে ইট-পাটকেল নিক্ষেপ চাপ করছেন। আমরা দেখেছিলাম শিক্ষার্থীদের হাতে তাদের হাতে লাঠিসোঁটা দেখা গিয়েছিল।
ভাই লাইটার হবে কারো কাছে? এই ভাই লাইটার আছে।
আইন শৃঙ্খলা বাহিনী।